লালন শাহী ধামে গেলেন, কিন্তু আমি গাড়িতে বসে থাকলাম। এরাও আমি একটা প্রমাণ দেখলাম যে আমার এক একটা বাংলা ভাষাকে তম তম বলে, তম বলে, প্রেয়সী বলে, উপাস্য বলে, সেটা আমার উপাস্যই হলো। যা করে আমাকে ভাবছি ওনাকে বাড়িতে নিয়ে এসেছি। এই আসে সামান্য হয়তো দশ মিনিট বেলা আসে, ঠিক এরকম সময় আসলাম। তারপরের দিন বকরিদ হবে, তেমন কী করা যায় কী করে যায়, অনেকে বললো লাশ ছুঁয়ে দাও। আমি বললাম, আর সাজেদুর সাজেদুর আমার সাথে সহযোগিতা করলো এবং আমাকে সহযোগিতা করলো, করে আমরা লাশ মাটি দিলাম। তাতে অনেক লোকে অনেক কথা বললেন, সে কথা বলি আর আমি আর কি করতে পারি, তাতে মর্মাহত হলাম। তবু লাশ আমরা দাফন করে ফেললাম। তাই সেদিন নয় নয় আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর এখন সাজিকে বাড়িতে চলে গেলাম। তারপরে আপনারা সব অনেক কিছু জানেন, আপনারা কিছু জানেন। স্বামী মারার পর তো আমি আর কি আর বলতে পারি। আমি এই পর্যন্ত বলে আবার শেষ করলাম। বাবা, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন বেঁচে থাকতে পারি। আমাদেরও বয়স হয়ে গেছে বাবা, তোমরা তোমাদের দয়া চোখই আমাদের কাছে সম্বল হয়ে থাকুক। মসজিদ সত্য দয়া কৃপা করুক মসজিদ সত্য।
প্রতিবেশী যে আমরা বাস বসবাস করি, তো পাশের বাড়ির যদি ল্যাম্প নিভে যায়, ওনার ল্যাম্পে থেকে তেল একটু সেই ল্যাম্পটাই দিয়ে আলো জ্বলুক, আমার ঘরের বলুক ওনার ঘরের বলুক, তেনার আচার আচরণ স্বভাব চরিত্রগুলো এগুলো আমি সুন্দরভাবেই দেখেছি।